হ্যালো বন্ধুরা, টিনি ডল রুটিনে আরও একটি নতুন গল্পে সবাইকে স্বাগত। গল্পের শুরুতে আমরা দেখছি মনোহারার কাছে বাচ্চারা তো গল্প শুনতে বসলো। তারপরে কি হলো থাম্মি, তারপরে কি হলো? তারপর ওরা সবাই মিলে যখন চার্লিকে ডাকলো, চার্লি তো এলো, তখন বাচ্চারা খুব ভয় পেয়ে গেল। দিদা দিদা, তারপরে কি হলো? না না থাক, তারপরে আর শুনতে হবে না, শুনলে তোরা ভয় পেয়ে যাবি। না না ঠাম্মি, আমরা ভয় পাবো না, তুমি বলো, আমাদের গল্পটা শুনতে খুব ভালো লাগছে। পরে যেটা হলো সেটা আরো ভয়ানক। আজ অনেক রাত হয়েছে, বাকিটা কাল বলবো। যা তো বাবু, এখন গিয়ে সব শুয়ে পড়। হঠাৎই সেখানে সোহানা এসে বলল, ওমা থাক থাক, আজ আর গল্প বলতে হবে না, বাচ্চারা এমনিতে ভয় পেয়ে যাচ্ছে। রীতিমতো দেখতে পাচ্ছ না চিনুটা কাঁপা শুরু করে দিয়েছে। না না ঠাম্মি, আমি ভয় পাচ্ছি না, এমনিতে তো ঠান্ডা করছে তাই আমি কাঁপছি। সোনারা, অনেক রাত হয়েছে, আমার খুব ঘুম পেয়ে গেছে। মিনি আয় মা, আমার কোলে আয়, তোকে ঘুম পাড়িয়ে দিই। অনেক রাত হয়েছে, এবার তো ঘুমাতে হবে। এই তোমার সোনা মা, এসো এসো। এই তো সোনা মা, এবার আমরা ঘুমো ঘুমো করবো, সবাইকে গুড নাইট বলে দাও। এই বলে সোহানা তো ওখান থেকে চলে এলো। অনেক রাত হয়েছে, আমার খুব ঘুম পাচ্ছে, চল তোরাও এবার শুয়ে পড়, আমিও শুয়ে পড়ি, বাকি গল্প কাল দুপুরে বলবো। ঠাম্মি, আমি কিন্তু আজ বাড়ি যাব না, আমি কিন্তু এখানেই থাকবো, আমার তো এখনই ভয় পাচ্ছে। ঠিক আছে, তুই আমার কাছে থাক, তোকে আজ আর বাড়ি যেতে হবে না। এই বলে মনোহারা তো শুয়ে পড়লো। কিরে, তোরা কি ঘুমাবি না নাকি এইভাবে সারা রাত বসে থাকবি? নে নে শুয়ে পড়। হ্যাঁ ঠাম্মি, আমরা এক্ষুনি ঘুমিয়ে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। এই বলে মনোহারা তো ঘুমিয়ে পড়লো। আমি তো গল্পটা বললোই না শেষ পর্যন্ত কি হয়েছিল, আমার তো জানার জন্য মনটা কেমন করছে। আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে, চল না আমরা নিজেরাই চার্লিকে ডাকি, তাহলে শেষে কি হয়েছিল সব জানা যাবে। না না, তুই কি পাগল হয়ে গেছিস? তুই চার্লিকে ডাকবি? মা তো বলেছে যে চার্লিকে ডাকলে চার্লি সত্যি সত্যি চলে আসবে। না না বাবা, আমি এর ভিতরে নেই। ভিতর ডিম একটা, মা কি বললো না বললো সেই নিয়েই পড়ে আছে। তোর যদি অতই ভয় লাগে তাহলে তুই কাঁথামুড়ি দিয়ে শুয়ে পড়। হ্যাঁ নীলুদি, তুমি ঠিকই বলেছ, নীলিমাদির মতন ভীতু আমি কাউকে দেখেনি। আমি ভীতু তোকে কে বললো? মা যেটা বলেছে আমি তো শুধু সেটাই বললাম। ঠিক আছে, তুই যখন ভীতু না তাহলে চল না আমাদের সঙ্গে, আমরা সবাই মিলে চার্লিকে ডাকবো। হ্যাঁ হ্যাঁ চল তাহলে, আমিও যাব। এরপর চার্লিকে ডাকার জন্য নীলু নীলিমা তো সব কিছু গুছিয়ে বসে পড়লো। কি রে নীলিমা, তুই কি মিনিকে ডাকিস নি? চারজন না হলে তো আমরা শুরু করতে পারছি না। হ্যাঁ রে, আমি তো গিয়ে বলে এসেছি, ওই এক্ষুনি চলে আসবে। কিন্তু নীলু শোন না, সত্যি কি এইসবের দরকার ছিল? না করলে কি হতো না? সত্যি নীলিমা, তুই যে এত ভীতু আমি আগে জানতাম না। আমি সেটা ভাবছি না, সত্যি সত্যি যদি চার্লি এসে যায় তখন কি হবে বলতো?
চার্লি যদি আসে আমরা চার্লির কাছ থেকে কত ভূতের গল্প শুনবো। <laughs> কি মজা, কি মজা। ওদের কথা শেষ না হতে হতে সেখানে তো মিনি চলে এলো। এই তো আমি এসে গেছি, এক্ষুনি চার্লিকে ডাকা হবে, তারপরে চার্লির কাছ থেকে মজার মজার গল্প শোনা হবে। নীলিমা, তুই মোমবাতিগুলো ধরিয়ে দে, আর হ্যাঁ দেশলাইটা আনলি তো? হ্যাঁ হ্যাঁ, আমি তো দেশলাইটা নিয়েই বসেছি। নীলিমা, তাহলে এইবার তুই চার্লিকে ডাকা শুরু কর। না না বাবা, আমি না, আমার খুব ভয় করছে, তুই ডাক। তোর ভীতু একটা, আমি ডাকছি তাহলে, তোকে আর ডাকতে হবে না। Charlie Charlie are you here? Charlie Charlie are you here? Nilu, এই পেন তো কোনো দিকেই যাচ্ছে না, তুই এ কি পেন নিয়ে এলি? আমি তো বলেছিলাম যে এইসব সব ফালতু, আসলে এইসব কিছু হয়ই না, সব মিথ্যে মিথ্যে ভয় দেখানোর জন্য। দাঁড়া, তবে আমি আর একবার ভালো করে ডেকে দেখি কিছু হয় কি না। Charlie Charlie come here, Charlie Charlie come here. Charlie, তুমি যদি এখানে থাকো তাহলে আমাদের কোনো প্রমাণ দেখাও প্লিজ। কথা বলতে না বলতে পেনটা তো সরে গেল, আর পেনটা দুলতে দুলতে ইয়েসে গিয়েই থেমে গেল। চারিদিকে কি বিকট আওয়াজ আর তাণ্ডব শুরু হয়ে গেল। মোমবাতির শিখাগুলো তো দপ দপ করে নিভে গেল। ভয়ে তো সকলে একসঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। ও বাবা, ও বাবা, ভূত, চারিদিকে ভূত, আমাকে ভূতে খেয়ে ফেললো, ও ভূতে মেরে ফেললো, কে কোথায় আছে আমাকে বাঁচাও, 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 আমাদের মেরে ফেললো, মেরে ফেললো, বাঁচাও, বাঁচাও বাবা। আমি আগেই বলেছিলাম নীলিমা, এসব কিচ্ছু করার দরকার নেই, তুই তো আমার কথা শুনলিই না, এসব কেন করতে গেলি? এবার আমরা কি করব? ভূত আসছে, ও আমার খুব ভয় করছে। হ্যাঁ নীলিমাদি, আমারও ভীষণ ভয় করছে, ভীষণ ভয় করছে, এবার কি করব? তোমরা একে একে চলে যেও না, চার্লি তো আমাকেও ধরবে, আমাকে একটু নিয়ে নাও তোমাদের সঙ্গে, আমার ভয় করছে, চার্লি আসছে। এমন সময় দূরে দেখা গেল কে যেন একজন ওদের কাছাকাছি আসছে। ও বাবা, ও বাবা, ও নীলু, কে আসছে আমি তো বুঝতে পারছি না। নীলু পালা। সাথে সাথে তো সেখানে ইলেকট্রিক চলে এলো, আর ইলেকট্রিক আসার পরে তারা দেখলো ভূত টুত কিছুই না, আসলে তো সেটা ছিল সোনাদি। কি রে, তোরা অন্ধকারে এখানে কি করছিলিস আর আমাকে দেখে এত চিৎকার কেন করছিলিস? তারপর তারা তিনজনে একসঙ্গে বলে উঠলো, আসলে সোনাদি, আমরা তোমাকে ভূত ভেবে ভয় পেয়েছিলাম। দূর, আমি ভূত হতে যাবো কেন রে? ভূত বলে কি বাস্তবে কিছু আছে নাকি? চল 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 ঘরে চল, শুয়ে পড়তে হবে। আর প্রচন্ড শীত পড়েছে, বাইরে এত রাত পর্যন্ত থাকিস না। মিনি, তুই আমার সঙ্গে চল। তারপর মিনি তো সোনাইয়ের কোলে উঠে ঘরে চলে গেল। বাবা, কি ভয়টা না পেয়েছিলাম আমি। তাহলে আমি কি বলেছিলাম, এসব ভূত টুত বলে কিছু নেই, সবই কাল্পনিক। এখনই এসেছে মোস্তানি করতে, এতক্ষণে নিজে ভয়ে তো পালানোর পথ খুঁজে পাচ্ছিল না। এদের কথা শুনে চিনু তো হেসে উঠলো।
সত্যি সত্যি আমিও ভূতের ভয় পেয়েছিলাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমাদের গল্পটা? তোমরা কেউ ভয় পাওনি তো? আর যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।